Hi friends, Radhika Baby Tips চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকের এই ভিডিওতে দেখাবো গর্ভস্থ অবস্থায় ভ্রূণের বিকাশের ছয় সপ্তাহ। ভ্রূণের বিকাশের ছয় সপ্তাহে একটি শিশুর চোখ এবং নাক গঠন শুরু হয়ে যায় এবং কানের বিকাশও শুরু হয়ে যায়। যে চাপা ছিদ্রগুলো দেখা যাচ্ছে ওইগুলোর মধ্যে কানের বিকাশে পরিণত হয় এবং হাত এবং পা গঠনও শুরু হয়ে যায়। জিহ্বা, বুকাল পর্ব। গর্ভাবস্থায় মানব জীবনের হৃৎপিণ্ড একটি মাত্র কোষ থেকে চারটি চেম্বারে ভাগ হয়, আর এই বিজ্ঞানের কাজটি ঘটে গর্ভাবস্থায় ষষ্ঠ সপ্তাহের দিকে। সে সময় হৃদস্পন্দন থাকে মিনিটে প্রায় একশো ষাট বার, যা একজন পূর্ণবয়স্ক মানুষের প্রায় দ্বিগুণের মতো। হৃৎপিণ্ড গঠিত হওয়ার পর এটি বাচ্চার সারা শরীরে রক্ত প্রবাহ শুরু হয়ে যায়। বাচ্চার আভ্যন্তরীণ অঙ্গ প্রত্যঙ্গ গঠনের প্রক্রিয়াও এই সময় শুরু হয়ে যায়। এই ছোট্ট শরীরের নির্দিষ্ট স্থানে যকৃৎ, কিডনি ও শ্বাসতন্ত্রের গঠন শুরু হয়। ভ্রূণের দেহে এ সময় কখনো কুণ্ডলী পাকিয়ে থাকে, মেরুদণ্ড শরীরের বাইরে বিশ্বস্ত হয়ে লেবের মতো কুণ্ডলী পাকিয়েও থাকে। তা পরবর্তী কয়েক সপ্তাহের ভিতরে মিলিয়ে যাবে।